এই বিজেপি সরকারটাই হলো নাম বদলের সরকার। এটাই তো স্বাভাবিক যে গডসের গলায় যারা মালা পরায়, যারা নাথুরাম গডসেকে নিয়ে গর্ব অনুভব করে, গান্ধীজির হত্যাকারী, সেই মোহনদাস করমচাঁদ গান্ধীর নামে যে একশো দিনের কাজ, যা ইউপিএ ওয়ানের আমলে আপনারা জানেন সারা বিশ্বের মধ্যে প্রথম একটি সাদা কাগজের ওপরে যুবকরা কাজ পাবেন, গ্রামের গরিব মানুষেরা কাজ পাবেন। সোনিয়া গান্ধীর স্বপ্ন, প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের নেতৃত্বে, রাহুল গান্ধীর ঐকান্তিক প্রচেষ্টায় এবং বিভিন্ন রাজনৈতিক দলের সহযোগে যে কমন মিনিমাম প্রোগ্রামের মধ্যে দিয়ে একশো দিনের কাজ তৈরি হয়েছিল। গ্রাম বাংলার উন্নতি, গ্রাম বাংলার অর্থনীতিকে সচল এবং মানুষ গ্রাম বাংলার উন্নতির মধ্যে দিয়ে তারা তাদের নিজেদের দৈনন্দিন জীবনের লড়াই করার যে অর্থ জোগাড় করবে। আজকে এই নরেন্দ্র মোদীর সরকার কি করলেন? করলেন হচ্ছে ভারতবর্ষের যে ফেডারেল স্ট্রাকচারের যে কাঠামো, তাকেও ধ্বংস করলেন। সমস্ত রাজ্যের ওপরে বোঝা চাপিয়ে দিলেন। সমস্ত রাজ্যের সঙ্গে আলোচনাক্রমে এটা করা প্রয়োজন ছিল, কেন্দ্র রাজ্যের সমন্বয়ের মধ্যে দিয়ে, তা তারা করলেন না। আসল কথা হলো গ্রামীণ বাংলার অর্থনীতিকে এরা ধ্বংস করে দিতে চায়, মানুষকে গরিব রাখতে চায় এবং গরিব মানুষের কাছে যাতে একশো দিনের প্রকল্পের টাকা না পৌঁছয়, তাই তারা মোহনদাস করমচাঁদ গান্ধীর নামে যে মনরেগা, সেই প্রকল্পটিকে আজকে অর্ধেকভাবে ভেঙে দিলেন এবং নাম পরিবর্তন করলেন। ভারতবর্ষের মানুষ একে মেনে নেবে না। এটা একটা জঘন্যতম ষড়যন্ত্র এবং এই নাম পরিবর্তনের সরকারের এছাড়া আর কোনো কাজ নেই। তার কারণ এরা ভালো করে জানেন যে এদের নিজেদের পুঁজি বলতে কিছু নেই। কংগ্রেসের পুঁজিগুলোকে নিজেদের পুঁজি হিসাবে চালাবার জন্য নাম পরিবর্তন করা ছাড়া আর কোনো গত্যন্তর নেই।